আমরা কিন্তু একদম শীতের কালেকশন ইন হাউস করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন ভাই। ভাই আমাদের দেখেন এখানে হিউজ পরিমাণে কিন্তু উইন্টারের কালেকশন রয়েছে, T long sleeve, sweat shirt, hoodie, jacket সব ধরনের কালেকশন পাবেন আপনারা। যেহেতু আমরা হোলসেলার, পাইকারি বিজনেস করি, সেই ক্ষেত্রে কিন্তু ভাই আমরা আগেই হচ্ছে সব ইন হাউস করে ফেলি। সেই ক্ষেত্রে যারা ব্যবসা করে তারা হচ্ছে হাউস যেন সাজিয়ে ফেলতে পারে বা তার দোকান যেন গুছিয়ে নিতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে যারা এখন হচ্ছে প্রোডাক্ট নিবে তারা কিন্তু হচ্ছে অনেক বড় অফারে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবে। স্যাম্পল রুমে স্যাম্পলগুলো দেখেছেন, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কি সুন্দর করে রেশিও করে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট বাঁধা আছে। এগুলো কিন্তু আপনার sweat shirt, long sleeve, jacket সব ধরনের প্রোডাক্টই কিন্তু আপনারা এখানে পাবেন। আপনারা দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ভাই আমাদের হিউজ পরিমাণে কালেকশন আমরা হচ্ছে ইন হাউস করে থাকি। যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, সেক্ষেত্রে আমরা 5,000, 10,000, 30,000 পিস হচ্ছে যে কোনো স্টকে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। লং স্লিভ থেকে শুরু হয়েছে কিন্তু ভাই প্রাইসটা যেগুলো থাকছে অনলি 110 টাকার মধ্যে পাচ্ছে। প্রোডাক্ট কিন্তু সাইজ আছে M, L, XL, colour আছে 8-10টা করে কালার থাকবে, এরকম এমব্রয়ডারি করা থাকবে। এই ধরনের লং স্লিভগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সোয়েট শার্টও হচ্ছে ইন হাউস হয়ে গেছে, একদম এমব্রয়ডারি করা ভাই, খুবই সুন্দর, একদম ডাবল এক্সেল সহ কিন্তু পাচ্ছেন এগুলো। ওয়ান সাইড ব্রাশ ভাই, একদম ওয়ান সাইড ব্রাশ করা থাকছে, এরকম খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা আছে। এই প্রোডাক্টটা আপনারা কিন্তু পাচ্ছেন M, L, XL, double XL, colour আছে 8 থেকে কালার আছে, টেরি ফ্যাব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন। One side brush, terry fabric, সব ধরনের কিন্তু কালেকশন আপনারা আমাদের হাউসে সব ধরনের সব ব্র্যান্ডেরই প্রোডাক্ট পাবেন। আর আমরা কিন্তু শুধুমাত্র হোলসেল করে থাকি, কোনো প্রকার খুচরার জন্য আমাদেরকে সেই ক্ষেত্রে একদম সলিড হুডিগুলো পাচ্ছেন, one side brush, high GSM এর মধ্যে পাচ্ছেন, অনলি 260 টাকার মধ্যে কিন্তু পাচ্ছেন আপনার এই সুন্দর সলিড চায়না ফ্যাব্রিকের মধ্যে বোথ সাইডে কিন্তু প্রিন্ট করা আছে, খুবই সুন্দর কালার আছে, 5টা কালার আছে, সাইজ আছে 3টা, এম, এল, এক্সেল, খুবই সুন্দর একদম হাই জিএসএম এর মধ্যে চান। এছাড়াও কিন্তু আমাদের রিপ সহকারে এরকম সলিড হুডিও চলে এসেছে, একদম রিপ সহকারে আপনারা এই হুডিগুলোও দেখতে পারেন যেগুলো হাই জিএসএম এর মধ্যে। এছাড়াও কিন্তু কন্ট্রাস্টের মধ্যেও থাকছে, কন্ট্রাস্ট 8-10টা কালার আছে, সাইজ আছে 3টা। এছাড়াও কিন্তু ভাইয়া এরকম আপনার প্রিন্টের মধ্যে আপনার হিউজ পরিমাণে কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। শীত আস্তে আস্তে কিন্তু ভাইয়া এগুলোর দাম অনেক বেড়ে যাবে, সেক্ষেত্রে আপনার দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেসটা উত্তর 11 নম্বর সেক্টর, 2-এর বি নাম্বার রোড, 8-এর এ নাম্বার হাউস। সপ্তাহে 7 দিন অফিস ওপেন থাকে। অফিস টাইমটা সকাল 9টা থেকে সন্ধ্যা 6:30। সোয়েট শার্ট, হুডি, জ্যাকেট সব ধরনের কালেকশন পাবেন আপনারা। যেহেতু আমাদের স্যাম্পল রুমে স্যাম্পলগুলো দেখেছেন, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কি সুন্দর করে রেশিও করে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট বাঁধা আছে। অতএব আপনারা হচ্ছে সরাসরি কিন্তু আমাদের অফিসে চলে আসতে পারেন। এগুলো হুডি পাচ্ছেন, একদম রিপ দেওয়া সলিডের মধ্যে হুডি পাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালার থাকছে এবং সাইজ থাকছে। অতএব আপনারা সরাসরি আমাদের অফিসে এসে প্রোডাক্ট দেখে কিন্তু প্রোডাক্ট নিতে পারেন। ভাই আপনারা যেহেতু গোডাউনটা দেখলেন, তাহলে আপনারা চলেন আমাদের হচ্ছে স্যাম্পল রুমে স্যাম্পলগুলো দেখাই কিভাবে খুব সুন্দর করে প্রোডাক্টগুলো আমরা স্যাম্পলে রেখেছি।